তারা যে সিনিয়র অফিসাররা তারা এইভাবে হুকুম দিয়ে তারা পালিয়ে গেছেন। তার একজন এসপি তো মারা যায়নি, একজন অ্যাডিশনাল এসপি, একজন ডিআইজি তো মারা যায়নি, মাত্র 40 লোক মারা গেল, সবই তো ইন্সপেক্টর এন্ড বিলো, ওনারা মারা গেলেন, একজন তো সিনিয়র অফিসার মারা যায়। তার মানে তারা আমরা পালিয়ে চলে গেছি তাদেরকে পুরোপুরি অনিরাপদ রেখে। এখন এই ফোর্সকে আবার জাগিয়ে তোলা, এই জায়গাটায় আমি সবচেয়ে বড় চ্যালেঞ্জ ফেস করতেছি। ওনারা চাচ্ছেন যে এটা কি এরকম কোনো ব্যবস্থা করা সম্ভব কিনা যে রাজনৈতিক কুপ্রভাব যেন না আসে, সুপ্রভাব আসতে পারে, রাজনীতিবিদরাই তো আলটিমেটলি আমাদের কান্ডারি, দেশ তো তারাই চালাবে। এখন তাদের সুপ্রভাব যেন আসে, কুপ্রভাব থেকে যেন আমরা মুক্ত হতে পারি, যেটা আপনার এই গত 15 বছরে আমরা দলীয় ভাবে আমাদের উপরে প্রভাব এত বেশি, কুপ্রভাব এত আসছে যে আমরা হেন অন্যায় নাই আমরা করি নাই, আপনারা জানেন, আমরাও জানি। এবং এটার জন্য আমরা অবশ্যই আমরা অত্যন্ত দুঃখিত, অত্যন্ত লজ্জিত, আমরা অত্যন্ত নিজেদেরকে এটা একটা sort of remorse I feel, কারণ আমি তো I belong to the same police force. এটা আমাদের মধ্যে সেই রিয়েলাইজেশনটা আসে যখন এইসব যেসব চিত্র দেখিয়ে যেসব ঘটনা আমরা ঘটিয়েছি, আমার মনে হয় পৃথিবীর ইতিহাসে কোনো পুলিশ এরকম করে না। সেনাবাহিনী হয়তো যুদ্ধ করতে গিয়ে এগুলো করে, পুলিশ এত নির্মম হতে পারে, এটা আমাদেরও, আমি ব্যক্তি হিসেবে আমিও কখনো ধারণা করতে পারি না this we can do. তো আমরা ওই জায়গাটা থেকে তাদেরকে বেরিয়ে আনার জন্য, কারণ ওইটা ওনারা কেন করতে গেলেন, মানে এরকম দলীয় কোনো স্বার্থ উদ্ধারের জন্য অথবা একটা গোষ্ঠী স্বার্থ উদ্ধারের জন্য তাদেরকে এইভাবে আদেশ দেওয়া হলো যে তুমি জনবিরোধী ভূমিকাটা এইরকম হয় যে মানুষের প্রাণ সংহার করে ফেলতা। আমরা তো আগে আচ্ছা ঠিক আছে কাউকে অ্যারেস্ট করে নিয়ে একটা তাকে মামলা দিয়ে ভেতরে রেখে দিয়েছি, এই সেই এগুলো করা হয়েছে, কিন্তু একেবারে তুমি তাকে একবারে গুলি করে মেরে ফেলবা ফর this reason, এটা it is too much. আসলে এটা টু মাচ, মানে এটার কোনো জবাবই নাই আমার কাছে, আপনাদের কাছেও নাই।
পরিচালক জিল্লুর রহমান বলেন, বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে সুশাসনের অভাব। এদিকে আজ পুলিশ কমিশনার, ডিএমপি কমিশনার, তিনি প্রেস কনফারেন্স ডাকলেন এবং পুলিশের অবস্থার কথা বর্ণনা করলেন, অসহায়ের কথা বললেন, আর তার সাথে সাথে চাঁদাবাজির কথাও বললেন। চাঁদাবাজি হচ্ছে নীরবে, হত্যা হচ্ছে, সেই হত্যা হয়েছিল, সেই হত্যার জন্য বিচারের জন্য কেস, সেই কেসে শত শত আসামি তৈরি করা এবং পরে কল করে চাঁদা চাওয়া, যে টাকা দাও নাম তুলে দেব, এ ধরনের চাঁদাবাজি হচ্ছে। আরো চাঁদাবাজি কঠিন অবস্থা। গতকাল যেটা হয়েছে সাভারে, ভদ্রলোক প্রবাসী বাইরের থেকে আসছে, সামান্য কিছু পয়সা নিয়ে নিজের বাড়িতে সে নিজের জায়গার উপরে বাড়ি করবে, চাঁদাবাজকে চাঁদা দিতে হবে, 2 লাখ টাকা চাঁদা দাবি করছে। এখন তো আওয়ামী লীগ নাই, তাহলে কারা এই দাবি করে এটা জনগণ ভালোই বুঝতে পারে। যাই হোক, তারা চাঁদা না দিয়ে গেছে থানায়, ডায়েরি করছে। কেন ডায়েরি করলো? এই জন্য ওই পরিবারের 9 জন সদস্যকে কুপিয়ে আহত করছে। মর্মান্তিক, কত দুঃসাহস এদের। এখনো এরা ক্ষমতায় আসেনি, ক্ষমতায় আসবে এই জন্যই চাঁদা না পেয়ে কুপাকুপি রীতিমতো। মর্মান্তিক, মর্মান্তিক, কঠিন অবস্থা। এদিকে ডিএমপি কমিশনার বলছেন চাঁদাবাজির কারণে নিত্য পণ্যের দাম বৃদ্ধি পাচ্ছে। এটা সত্যি। যখন ট্রাকে মালামাল আসে ঢাকায় আর চাঁদাবাজি করা হয় বাজারে এবং ট্রাকে, এই 10 টাকার জিনিস গ্রামের থেকে কৃষক বিক্রি করে, তা আমাদেরকে 40, 50, 60 টাকা কিনতে হয়। ওদিকে সরকারি কর্মকর্তারা দাবি করছেন পণ্যের দাম বেড়ে গেছে, তাদেরকে দিতে হবে, এক্সট্রা পয়সা দিতে হবে, 50% তাদেরকে বাড়ায় দিতে হবে বেতনে আসে। কিন্তু চাঁদাবাজিটা বন্ধ করলেই কিন্তু সমস্যার সমাধান হয়ে যায়। যদিও আর 2-3 দিনের ভিতরে গ্রেপ্তার শুরু করবে, তালিকা তৈরি করা হয়ে গেছে। দেখা যাক এই সরকার কতটা করতে পারে। 4 মাস পরে এসে শুরু করলেন, এই শুরুটা শুধু শুরুই থাকে না শেষ পর্যন্ত কিছু পায় জনগণ, সেটা দেখার বিষয়। বাংলাদেশ প্রতিদিনের সাথে এক সাক্ষাৎকার দিয়েছেন আমাদের তথ্য সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম। তিনি বলেছেন সড়ক ও পরিবহন খাতে দুর্নীতি বন্ধ হয়নি। আগে এক দল ছিল, এখন অন্য দল করছে, এখন অন্য দলকে সেটা সবাই জানেন। তিনি আরো বলেন সড়কের নৈরাজ্যের সাথে একটা পলিটিক্যাল প্রভাব জড়িত, মানে রাজনৈতিক দল জড়িত, তাই খুব সহজে সমাধান হবে না। দুর্নীতির সাথে যেহেতু রাজনৈতিক কর্মী ও নেতারা জড়িত, তাই সমাধানে রাজনৈতিক দলগুলোর ভূমিকা রাখতে হবে বলেও তিনি মন্তব্য করেন নাহিদ ইসলাম। শনিবার 21শে ডিসেম্বর 2024 বাংলাদেশ প্রতিদিনের সাথে সাক্ষাৎকারে তিনি বলেন। ওদিকে আরো আছে, শুধু যে ফুটপাত গাড়ি, বাস, ট্রাক, বাজার ঘাট বা বাড়ি করার জন্য মানুষের কাছ থেকে চাঁদা নেওয়া হয় তা না, আরো আছে, আরো অনেক আছে। সেটা হলো ওই সরকারের যে উন্নয়নের বাজেট থাকে, যেটা দিয়ে উন্নয়ন করা হয় রাস্তাঘাট বিভিন্ন কিছু, সেখান থেকে যেমন পদ্মা সেতু, 24টা পদ্মা সেতুর টাকা দিয়ে একটা মাত্র পদ্মা সেতু আর 23টা পদ্মা সেতু খেয়ে ফেলা, এরকম ঘটনা আরেকটা দেখা যাচ্ছে। সেটা হলো প্রাণী সম্পদ মন্ত্রণালয়তে এই আওয়ামী লীগের সরকার যখন ছিল তখন গবাদি পশুর খাবার তৈরির সরকারি কারখানা তৈরি করছিলেন, সেটা উদ্বোধন হয়েছিল 2023 সালের জানুয়ারি মাসে, এবং যেদিন উদ্বোধন হয়েছিল সেদিনে এটা চলছিল, তারপরে এটা বন্ধ হয়ে যাবে, একদিনের জন্য এটা চলছিল। সেদিন প্রাণী সম্পদ মন্ত্রী স.ম রেজাউল করিম বলেছিলেন, তিনি যদিও এখন পলাতক, তিনি সেদিন বলেছিলেন প্রাণী পুষ্টিকর খাবারের জন্য আর বিদেশ নির্ভর হইতে হবে না। তিনি ওখানে খরচ করছিলেন 433 কোটি টাকা। এই বাণিজ্যিকভাবে কারখানাটি কবে চালু হবে এখন আর তা নিয়ে কিছু বলতে পারেন নাই কেউ। যদি এর ভিতরে আরো 33 কোটি টাকা খরচ হয়েছে, 1-2 কোটি টাকা না কিন্তু 33 কোটি টাকা খরচ হয়ে গেছে। যাই হোক, চলবে। এখন পর্যন্ত যদি না বুঝতে পারে দলগুলো যে কেন আওয়ামী লীগ কাঁঠাল রানী দৌড়ে পালালো, এটা যদি এখনো না বুঝতে পারে তাহলে দেরি হবে অনেক, ততদিনে অনেক দেরি হয়ে যাবে। কাঁঠাল রানী পলাবার পিছনে মূল কারণই ছিল এই অর্থ কেলেঙ্কারি, এই ক্ষমতা ধরে রাখা, দিনের ভোট রাতে করা, আর এই খুন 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 করে গুম, এই সবের পিছনে মূল কারণটাই ছিল এই চাঁদাবাজি, টেন্ডারবাজি। এইখান থেকে প্রচুর পয়সা, এবং এই এখন পর্যন্ত পরিসংখ্যান নাই যে এই শুধু ফুটপাতে হকারদের কাছ থেকে চাঁদাবাজি করে কত টাকা ইনকাম করে, এটা পরিমাণটা কি, গাড়ি মানে বাস ট্রাকের থেকে কত টাকা আসে। তা আনুমানিক এই চাঁদাবাজি করে এই ফুটপাত, বাজার, গাড়ি মানে বাস ট্রাক, এইখান থেকে লক্ষাধিক কোটি, মানে 1 লক্ষ কোটি টাকার উপরে আনুমানিক। আর ওই যে সরকারি উন্নয়ন বাজেট থেকে ওইখান থেকেও 1 লক্ষ কোটি টাকার উপরে, মানে 2 লক্ষ কোটি টাকার উপরে বছরে তারা আত্মসাৎ করে। এটাতে সমস্যাটা কি? সমস্যাটা হলো ফুটপাত থেকে যদি একজন মানুষের কাছ থেকে ৪০০ টাকা প্রতিদিন নেয়, মানে মাসে ১২,০০০ টাকা, যে ফুটপাতে দোকানদারি করে, হকারি করে, কত টাকা ইনকাম করে? এই ১২,০০০ টাকা যদি তার না দিতে হইতো, এই টাকাটা মার্কেটে আসতো। তার বাবা মাকে খাওয়াইতে পারতো, ওষুধ কিনতে পারতো, এই টাকাগুলো চলতো বাজারে। আর যখন এইভাবে লক্ষ ২ লক্ষ কোটি টাকা অল্প কিছু মানুষের কাছে চলে যায়, তখন এই টাকাগুলো যায় জাজিম বানায় তারা। তারা সুটকেসে লাগেজে ভর্তি করে রাখে আর বিদেশে পাচার করে, শত শত বাড়ি বাহিরে করে, উন্নত দেশে করে। আমাদের দেশের মানুষ ওই ধনী আর দরিদ্রের ভিতরে পার্থক্য অনেক বাড়তে থাকে। কিছু মানুষ যাদের পকেটে পয়সা, যারা চাঁদাবাজি করে, যারা সরকারের তোষামোদী করে, সরকারের কাছাকাছি থাকে, তাদের পকেটে টাকার অভাব থাকে না। তারা হিউজ পয়সা তারা খরচ করে দেশের ভিতরে এবং বাইরে। বৈষম্য তৈরি হয়। ডলারের দাম বাড়ায়। তারা এখান থেকে ডলার করে কলকাতায় যায়, মোজ মারে, চিকিৎসা করে, বাজার করে, আবার আসে, আবার কামায়, আবার যায়। দেশে ১৩টা বাজায় দেয়। এটাকে বন্ধ করতেই হবে। এটা যদি বন্ধ না করা হয়, এই দেশ আগাইতে পারবে না। একজন যেরকম ল্যাং খাইতে পালাইছে, আরেকজনকেও ল্যাং খাইতে হবে। এখন সময়ের পরিবর্তন হয়েছে, বুঝতে হবে। গণতন্ত্র দিব, ৩১-৩২টা আইটেম নিয়ে আসবো সংস্কারের। একটা আইটেম করো, নিজের দলকে দলের ভিতরে গণতন্ত্র আনো, গণতান্ত্রিক উপায়ে দল তৈরি করো, দলের ভিতরে মানুষকে কথা বলতে দাও, স্বাধীনভাবে কথা বলতে দাও। তাহলেই তো অনেকটুকু হয়। যে দলের স্বাধীনতা নাই কথা বলার দলের ভিতরে মানুষের, যে দলের ভিতরে গণতন্ত্র নাই, ওই দল যদি রাষ্ট্র ক্ষমতায় আসে, তারাও রাষ্ট্রকে গণতন্ত্র দিতে পারবে না, স্বাধীনতা মানুষের কথা বলার বাক স্বাধীনতা দিতে পারবে না। আজ কথা বলতেছি, এই কথা বলা বেশি দিন থাকবে না, বন্ধ করে দিতে হবে কথা বলা। ধন্যবাদ সবাইকে।